Hello everyone, good afternoon. বাজে দুপুর 12টা মতো। হঠাৎ করে ফোন এসছে যে একটা কুরিয়ার এসছে। তো ও কিছু দরকারি জিনিস, অভি কিছু দরকারি বলতে মানে আমাদের প্রয়োজনীয় বা শখের জিনিস অভি অর্ডার করেছিল। তো তার মধ্যে একটা হচ্ছে তোজোর গাড়ি। তোজোর খুব শখ ছিল তোজোর একটা লাল রঙের রেড মানে রিমোট কার, কেননা পাশে একটা বাচ্চা ছেলে ছিল। তো বাচ্চা ছেলেটা দেখলেই ওর ভীষণ কান্না করতো, মানে এত কান্না করতো ওই গাড়িটা দেখলে পাগলের মতো করতো। তো যাই হোক, আমি অভিকে আগেও বলতাম, কিন্তু সেদিন ও নিজের চোখে দেখেছে। যেহেতু ও সবসময় ডিউটিতেই থাকে, অতটা ও যখন বেরোয় তখন সেই হিসাবে দেখেনি কখনো। তো সেই দিন দেখে এসেই মানে অর্ডার করেছে গাড়িটা। তো যাই হোক, এখন বাবা ছেলে গিয়ে ওই কুরিয়ারটা ভর দুপুরে নিয়ে এসছে। এক্ষুনি ও ডিউটি থেকে এলো, ডিউটি থেকে এসে খেয়ে দিয়ে আবার গিয়েছে ওটা আনতে। তো যাই হোক, এটা হচ্ছিলো একটা রিমোট গাড়ি আর কি, রিমোট গাড়িগুলো কি ল্যাম্বারগিনি নাকি, হ্যাঁ রিমোট গাড়ি। তো তোর বাবা বলছিল ল্যাম্বারগিনি নাকি। তো যাই হোক, গাড়িটা ভীষণ রেড, হ্যাঁ রেড গাড়ি। তো সেইটাই তোজো এত এক্সাইটেড, দেখো তোজো এত রেড গাড়ি, এই দেখো এখানে তোমাকে দেখা যাচ্ছে। তো যাই হোক, তোজো এত এক্সাইটেড এখনও যে এত কথা বলছে, ওর হাতে কিন্তু ওই গাড়িটা আছে, তো ওইটা নিয়েই ব্যস্ত। তো যাই হোক, গাড়িটারই আনবক্সিং করে দেখে টেকে সমস্ত কিছু হয়ে গেল। এখন আমরা দেখতে পাচ্ছ রেডি হচ্ছি সবাই। তো আমরা কিন্তু বাড়ি থেকে বেরোনোর আগে ঠিক এরকম 100টা চক্কর কাটতে থাকে। আর তোজো বলতে থাকে চাবি নাও, তারপর হচ্ছে জুতো পরো, নানান কিছু বলতে থাকে। তো আজকে যাচ্ছি হচ্ছে মেলায়, জম্মুতে বেশ ভালোই মেলা বসে কিছুদিন পরে পরে। আজকে যেই মেলাটা বসেছে অনেক বড় মেলা, অনেক জিনিস কিন্তু ছিল। তো যাই হোক, কী কী কিনলাম, কেমন ঘুরলাম, তোমাদের সাথে টুকটাক কিছু শেয়ার করবো। এখানে কিন্তু অনেক ফুলের দোকান, জামা কাপড়ের দোকান, বিশেষ করে কিন্তু এখানে ছিল হচ্ছে শীতের কম্বল, তারপরে কার্পেট, নানান কিছু। এত সুন্দর ফুলের দোকানগুলো দেখে মনে হচ্ছে না বার হই, কিন্তু এক এক দোকানে এক এক রকম দাম কিন্তু জানো। যদি তুমি দামাদামি না করতে পারো ঠকে আসবে, আর দামাদামি যদি করতে পারো জিতে আসবে, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, তোজো তো সত্যি বলতে এখন সেইভাবে কথা শোনে না, তোকে রাখাটা একটা কঠিন ব্যাপার আর কি।
Indian,
তো যাই হোক, আমরা যাব মেলায়, ও চলে আসছে অর্কেস্ট্রারের দিকে এরকম আর কি।
Indian, Indian, Indian.
তো যাই হোক, এইসব করতে করতে কিন্তু সেভাবে ভিডিও করাই হয় না, যেটা দরকার দেখানো সেটা দেখানো হয় না, যখন সময় পাই তখন করি। এই দেখো, এই পাশটায় ছিল হচ্ছে সব দোলনা, খেলনা, তারপর হচ্ছে সমস্ত চাপার জিনিসগুলো আর কি। আর এই দিকটা হচ্ছে সমস্ত চুড়িদার, কুর্তি এইসবের জায়গা। তো চুড়িদারগুলো জানো দেখতে সামনে থেকে ভালো লাগছে, কিন্তু হাত দিলে কটনও না রেয়নও না, তো প্রচণ্ড গরম লাগবে। আর সেদিন কিন্তু অনেক গরম ছিল। আর এই দিকটাই সব ব্যাগের দোকান। তো বললাম যা দামাদামি যদি করে নিতে পারো তাহলে কিন্তু ভীষণ ভালো, আর যদি দামাদামি না করতে পারো ঠকে যেতে হবে। তো যাই হোক, আমরা কি নিয়েছি সেটা তোমাদের না হয় পরেই দেখাবো। তো যাই হোক, মেলা টেলা কিন্তু আমরা ঘুরে নিয়েছি। মেলাতে আমি যেহেতু তোমরা হয়তো কেউ কেউ জানো, আমি কিন্তু বাইরে সেই রকম কিছু খাই না। আমাদের ওখানে হলে খাই, মানে বাইরের রাজ্যে এসে আমার ভালো লাগে না ওদের কোনো ফাস্ট ফুড। তবু আমার ফুচকাটা এখানকার ভালো লাগে, ফুচকা খেয়েছি আমি। আর অভি এখানে খাচ্ছে চিকেন পকোড়া, আর তোজো তো তোজোর গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখো কি কি আনলাম সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। এই যে কম্বলটা দেখতে পাচ্ছ, ডবল বেডের কম্বল, ডবল দুজনার আর কি। ওই কম্বলটা নিয়েছি 2000 টাকা দাম বলেছে, ওটা আমরা 1000 টাকায় এনেছি। আর এনেছি এই দুটো ছোটো ছোটো ফ্লাওয়ার ভাস, একটা দোকানে বলেছে 40 টাকা, আরেকটা দোকানে বলেছে 25 টাকা। তো 25 টাকা করে আমরা এই দুটো এনেছি। আর এই যে বড় বড় সাজি দুটো দেখতে পাচ্ছ না, এগুলোতে 5 কেজি আলু 5 কেজি পেঁয়াজ করে ধরবে মিনিমাম। এগুলোও কিন্তু 25 টাকা করে নিয়েছে। আমার কিন্তু এইরকম বাজার করতে খুব ভালোই লাগে। তো তারপর এই যে টবগুলো দেখতে পাচ্ছি, এই টবগুলো তোমরা আইডিয়া করতে পারবে না, ভাবতে পারবে না কত নিয়েছে। 25 টাকা করে জানো, 4টে টব আমি 100 টাকা দিয়ে এনেছি। তো আরও আনা হয়েছে তোজোর গাড়ি, আমি একটা ক্লিপ এনেছি, তারপর হচ্ছে ঐশীর জন্য একটা ব্যাগ এনেছি। তো সব মিলিয়ে যাই হোক, মাঝখানে একটু দেখতে পেলাম আমার রিং লাইট অর্ডার করেছিল, ওটা এসেছে, যেটা তোমার ডিটেলস আমি আলাদা ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক, এই ভিডিওটা ছিল আজকে সকালের। অভি কিন্তু আবার চলে গেছে কলকাতা টিডিতে। তো যাই হোক, আমি আর মা ছেলে, মা ছেলে আবার জম্মুতে একলা। তো ভেবেছিলাম পুজোর মধ্যে যাব বাড়ি, কিন্তু বাড়ি থেকে আসার কথা আছে, ওই জন্য আর যাইনি। তো চলো টাটা, দেখা হবে আবার।